সারা জীবন এই মন তোমার প্রেমেতে
তুই কি আমার স্বপ্নের রানী হবি?
যে পাগল হতে।
এখনকার সবাই হচ্ছে মানে পার্টি করে, আমরা দুজন পড়বো গীতা, আমি হব রাম, তুই হবি আমার সীতা।
যাব রিক্সা চড়ে বসবি পাশে তুই বন্দি।
টমেটো হয় লাল, লঙ্কা অনেক ঝাল, এদিক ওদিক কি দেখছিস তুই আমার মাল।
আমি কোনো আর চেষ্টার সীমানা রাখিনি।
Not a problem.
Hello বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে আর আমি অনেক ভালো আছি। সো গাইস, তোমাদের জন্য আজকে একটা নতুন ধামাকাদার prank video নিয়ে চলে এসেছি।
ওরে প্রথম দেখার কালে তার লেগেছিল ভালো, মুচকি হাসি দিয়া সে কই চলে গেল, তার কথা ভেবে আমার অন্তর দেখা দিয়া।
কতক্ষণ লাগে আসতে?
তা আসবো তো, তুই হট করে ফোন করবি আর আমি এত দূর বাড়িতে আসবো তো।
তা এদিকে সরে দাঁড়া, গাড়ি আসছে। কখন থেকে দাঁড়িয়েছে বলতে দু ঘন্টা হয়ে গেছে।
তা তুই যদি এসে আমাকে ফোন করিস তাহলে কি করে হবে?
একটা দেবো
এসেই তো ফোন করলি না,
তো তোকে কখন থেকে ফোন করে বললাম আসতে, এতক্ষণ লাগে আসতে?
তা আসবো না সেজে গুজে।
এই তো বাড়ি, এখান থেকে একটু হেঁটে চলে আসবি। একটা কথা বলার জন্য তোকে ডেকেছি।
কি কথা?
বলছি আমার একটা মেয়েকে না খুব পছন্দ হয়েছে,
তো প্রপোজ করে দে, ভালো তো।
প্রপোজ করবো ভাবছি, কিন্তু ভয় লাগছে মনে মনে যদি সে না বলে দেয়।
কেন না বলবে কেন? তুই কত কিউট একটা ছেলে।
ভয় লাগছে, আমার ভয় লাগে, মনে মনে ভয় লাগছে। বাট কি বলতো, মানে মেয়েটাকে তুই চিনিস?
চিনি?
হ্যাঁ, মেয়েটাকে তুই চিনিস, খুব ভালো করে চিনিস, তুই দেখেছিস।
নাম কি রে? দেখেওছি,
এদিকে একটু সর। হ্যাঁ দেখেছিস, বাট তুই মেয়েটাকে তুই চিনিস খুব ভালো করে, তোদের বাড়ির আশেপাশে বাড়ি। কিন্তু মানে আমি বলতে চাইছি কিন্তু বলতে পারছি না, কারণ আমার ভয় লাগছে যদি সে না বলে দেয়।
ফটো আছে, আমি বলে দেবো চ, যদি আমাদের বাড়ির পাশে বাড়ি হয়ে থাকে।
তুই বলে দিবি সত্যি?
হ্যাঁ
আচ্ছা, মানে যদি ওকে আমি প্রপোজ করবো, মানে কিভাবে বললে সে অ্যাকসেপ্ট করবে?
একবার বলে তো দেখ কি বলে।
ভাবছি, বলে দেখতে হবে। তুই একমাত্র পারবি আমাকে হেল্প করতে।
তা আমাকেই তো বলবি, বল আমাকে।
তোকে বলবো? আচ্ছা ঠিক আছে, চোখটা বন্ধ কর।
বাড়াবাড়ি মন জ্বালাতন করেছে যখনই,
তুই কি আমার স্বপ্নের রানী হবি?
আর চেষ্টার সীমানা রাখিনি।
মানেটা কি রে? পাগল নাকি তুই?
দেখ আমি রাস্তার মধ্যে বসে আছি, সবাই দেখছি, কিন্তু
তুই কি পাগল নাকি? মাথাটা খারাপ হয়ে গেছে তোর?
আমার মাথা খারাপ হয়ে গেছে।
তুই আমি কত ভালো ফ্রেন্ড বলতো।
ঠিক আছে, আজকে থেকে বয়ফ্রেন্ড।
হ্যাঁ।
ওর রাস্তার লোক দেখছে তো।
শোন, আমি মানে অনেকদিন ধরেই ভাবছি তোকে বলবো, বাট এটা সাহস হচ্ছিল না বলার, তো আজকে অনেক কষ্ট করে বলেই দিলাম।
কি যে বলিস
সুইট কালার মুখটি তোমার, লাইট কালার ক্র্যাশ খেয়ে গেছি। ফার্স্ট টাইম যেদিন দেখেছি এক্সামের হলে, সেদিন দেখেই আমি পুরো সিরিয়াসলি বলছি। দেখ এখনকার সবাই হচ্ছে মানে পার্টি করে, আমরা দুজন পড়বো গীতা, আমি হব রাম, তুই হবি আমার সীতা।
বলতে পারিস? পাগলের মতো করিস না, যা বাড়ি যা।
কেন দেখ আমাকে ভালো লাগে না তো?
ভালো লাগে না কখন বললাম
आ, प्यारी समझ गई।
বল?
তাহলে ভালো লাগে মানে ভালোবাসতেও পারবি, অসুবিধা নেই।
না না, তুই আমার কত ভালো ফ্রেন্ড হস বলতো।
ভালো ফ্রেন্ডটা কি হয়েছে, ভালো ফ্রেন্ডের থেকে যদি সম্পর্কটা একটু এগিয়ে নিয়ে যায় তাহলে কত ভালো হয় না বল? টমেটো হয় লাল, লঙ্কা অনেক ঝাল, এদিক ওদিক কি দেখছিস তুই আমার মাল।
আমি কোনো আর চেষ্টার সীমানা রাখিনি।
তোর মাথা খারাপ হয়ে গেছে।
তুই যদি আমার গার্লফ্রেন্ড হোস রোজ খাওয়াবো তোকে ইপি, তুই যদি আমার গার্লফ্রেন্ড হোস রোজ খাওয়াবো তোকে ইপি, ভালোবেসে আমার আর তোর ছবি দেবো আমার হোয়াটসঅ্যাপে ডিপি।
হুম হুম
পাশে তুই বন্দি আছে হাজার আশা।
অ্যাকসেপ্ট করবি? দেখ কত ভালোই না হবে তাহলে বল।
কত ভালো হবে একটু শুনি।
তাহলে দেখ আমরা এতদিন হচ্ছে ভালো ফ্রেন্ড ছিলাম, এবার একটা গার্লফ্রেন্ড হয়ে যাবি, কতটা ভালো হবে বল।
হুম হুম তোর মাথাটা খারাপ হয়ে গেছে পুরোপুরি, আমি বুঝতে পেরেছি।
আমার মাথা খারাপ হয়নি, আমি ঠিক আছি।
সত্যি তো?
ফুলটা ভালো লাগছে না? ছিঁড়ে ফেলে দিচ্ছিস?
না না না, ভালো লেগেছে। তুই দিলি আর আমার ভালো লাগবে না এটা হতে পারে?
বলেন কি?
বলছি সামনে তো হোলি, কি ইচ্ছা?
কোনো কিছু ইচ্ছে নেই।
কোনো কিছু ইচ্ছা নেই? আমার তো অনেক, আমি আছি তো, টেনশন নিচ্ছিস কেন?
না, রং মাখানোর মতো কেউ নেই। আর
আমি থাকতে একদম টেনশন নেবে না। যে হোলি এসছে, হোলিতে তোর সাথে রং খেলবো না এটা হতে পারে, তাই না?
হুম
আমার ভালো বেস্ট ফ্রেন্ড এখন হচ্ছে গার্লফ্রেন্ড, আর তোর সাথে রং খেলবো না এটা কোনোদিনও সম্ভব? হ্যাঁ আচ্ছা চোখটা বন্ধ কর,
করছি।
খুলবি না ওকে?
তুই বের করছিস?
কিছু না, সারপ্রাইজ। আচ্ছা খোল।
তুই আবিরও কিনে এনেছিস?
আজকে তোর সাথে কতদিন পরে দেখা হয়েছে, আজকে রং না খেললে হয় বল?
সাদা জামা, ওই জামার পরে পরেছে রে, তোর বাড়ি তোর মাকে গিয়ে দিয়ে আসবো।
কিছু হবে না, আমার কাছে দিয়ে দিস, আমি থাকতে আমার মাকে দিবি কেন?
না, শাশুড়িকে দেবো।
ও সত্যি? তাহলে মেনে নিয়েছিস?
হ্যাঁ।
সত্যি তো?
হ্যাঁ।
হ্যাপি হোলি বন্ধু।
তারপরে মাথায় দিয়ে
হয়েছে হয়েছে।
যা
Thank you. মুছে দেবো তোর গায়ে?
হ্যাঁ।
আরে পাগল সালা।
ফিল্টার লাগাচ্ছি, ভালো লাগে।
না, ফিল্টার লাগাবো না।
अच्छा।
চল তাহলে কিছু খেয়ে আসি।
বাড়াবাড়ি মন জ্বালাতন করেছে যখনই, আমি কোনো আর চেষ্টার সীমানা রাখিনি।